ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশের বোলারদের সামনে বিশাল চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ। সেটা আমরা ভারতের মাটিতে গিয়ে খেলবো সেটা যেমন এক কারণে, আর একটা কারণ ভারতের ব্যাটিং লাইন আপ, বিশ্বসেরা ব্যাটিং লাইন আপ ভারতের বরাবরই, এবং এই লাইন আপটাও তার কোনো ব্যতিক্রম নয়। আর যখন হিসাব করবেন ভারত নিজেদের মাটিতে খেলবে, তখন তারা আরও মনে হয় অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। সো আমাদের নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, তাইজুল ইসলাম যারাই শেষ পর্যন্ত খেলেন না কেন একাদশে, তাদের জন্য যে আসলে কত বড় চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে, এই ভারতের ব্যাটসম্যানরা কত বড় চ্যালেঞ্জ নিয়ে অপেক্ষায় আছেন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, যেটা বলছিলাম যে ভারতের ব্যাটিং লাইন আপ এমনিতেই বিশ্বসেরা, আর ঘরের মাটিতে খেলার সময় তারা আরও বেশি যেন অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। আমরা যদি ভারতের একটু ব্যাটিং লাইন আপটাতে সাম্প্রতিক সময়ে তাদের ঘরের মাটির পারফরমেন্সটা একটু বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পাই? ধরেন ক্যাপ্টেন রোহিত শর্মা, রোহিত শর্মা দুই হাজার বাইশ সাল থেকে আমরা যদি একটা হিসাব করি যে গত এই দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশেরও তো প্রায় আমরা মাঝামাঝি পর্যায়ে পেরিয়ে এসেছি, গত দুই আড়াই বছর হিসাব যদি ধরি তাহলে রোহিত শর্মা ভারতের মাটিতে যে এগারোটা টেস্ট ম্যাচ খেলেছেন তাতে তিনি সাতশো বত্রিশ রান করেছেন, তিন তিনটা সেঞ্চুরি রোহিত শর্মা করেছেন। মোর ইম্পর্টেন্টলি লাস্ট যে সিরিজটা ভারত খেলেছে ঘরের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে এই বছর হচ্ছে গিয়ে যে ফেব্রুয়ারিতে, সেইখানটাতে রোহিত শর্মার দুই দুইটা সেঞ্চুরি রয়েছে। তার ওপেনিং পার্টনার যশস্বী জয়সওয়াল, তিনি ঘরের মাটিতে একটা মাত্র টেস্ট সিরিজে খেলেছেন এবং সেই টেস্ট সিরিজটা ইংল্যান্ডের বিপক্ষে সেখানে, আর তাতে জয়সওয়ালের পারফরমেন্স কি সেটা তো আসলে মানে চোখ কপালে তুলে দেওয়ার মতো পারফরমেন্স। ফার্স্ট হোম যে টেস্ট সিরিজটা তিনি খেলেছেন সেইখানটাতে পাঁচ টেস্টে নয় ইনিংসে সাতশো বারো রান তিনি করেছেন, তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে উননব্বই, দুইটা সেঞ্চুরি এবং সে মানে তিনটা সেঞ্চুরির মধ্যে দুইটা তার হচ্ছে গিয়ে কি বলা চলে যে ডাবল সেঞ্চুরি তিনি করেছেন। দুইটা সেঞ্চুরি তিনি যখন ওই ডাবল সেঞ্চুরিতে রূপান্তর করতে পারেন, বিগ ইনিংস খেলার সামর্থ্যের যে জায়গাটা সেটাও জয়সওয়াল খুব ভালো করে দেখেছেন। সো রোহিত শর্মার চেয়ে জয়সওয়ালও বাংলাদেশের বোলারদের জন্য কম চ্যালেঞ্জ নিয়ে অপেক্ষা করে নেই। তিন নম্বরে শুভমান গিলই খেলবেন প্রবাবলি, এবং শুভমান গিলের হিসাবটাও যদি আমরা ধরি যে দুই হাজার বাইশ সাল থেকে হোমে তিনি যে টেস্ট খেলেছেন সেইখানটাতে সাতটা টেস্ট খেলে তিনি ছয়শো ছয় রান করেছেন এবং সেইখানটাতেও তার তিন তিনটা সেঞ্চুরি রয়েছে এবং সেই তিনটা সেঞ্চুরির মধ্যে লাস্ট যে সিরিজটার কথা আমরা বলছিলাম ইংল্যান্ডের বিপক্ষে, সেই টেস্ট সিরিজেও গিলেরও দুইটা সেঞ্চুরি রয়েছে। ফলে আমাদের আসলে এইখানটাতে বাংলাদেশের বোলারদের দম ফেলার আসলে ফুসরত নেই। আর এরপরেতে আসবেন বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু লাস্ট সিরিজটা খেলেননি ইংল্যান্ডের বিপক্ষে। ওই সময় তিনি ব্যক্তিগত কারণে প্রথমে দুইটা টেস্ট থেকে ছুটি নিলেন, পরবর্তীতে হচ্ছে গিয়ে পুরো সিরিজটাই তিনি স্কিপ করলেন। তার ক্যারিয়ারে এই প্রথমবারের মতো ডেবু হওয়ার পরে তিনি একটা হোম সিরিজের সবগুলো ম্যাচ মিস করলেন। আমরা যদি দুই হাজার বাইশ সাল থেকে যে হিসাবটা দিচ্ছি সেই হিসাবটা যদি ধরি ঘরের মাটির পারফরমেন্স টেস্টে, তাহলে বিরাট কোহলির এই সময়টাতে গিয়ে তার পারফরমেন্স ছয় টেস্টে তিনি তিনশো আটাত্তর রান করেছেন, বিরাট kohli র স্ট্যান্ডার্ডের পারফরমেন্স না আসলে। বেসিক্যালি শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা খেলেছিলেন সেইখানটাতে পুরো সিরিজে তিনি ফিফটি পাননি। অস্ট্রেলিয়ার বিপক্ষে লাস্ট যে সিরিজটা খেলেছেন দুই হাজার তেইশ সালে, সেইখানটাতেও ইনফ্যাক্ট ফিফটি বিহীন অবস্থাতেই তার পুরো সিরিজটা কেটে যাচ্ছিল এবং এই অবস্থায় সিরিজের লাস্ট ইনিংসটাতে বিরাট kohli খেললেন একটা একশো ছিয়াশি রানের ইনিংস, একশো ছিয়াশি রানের বিশাল একটা ইনিংস kohli খেললেন। ফলে kohli ওই যে একটা টেস্ট সিরিজ তিনি স্কিপ করেছেন, ওই কারণে তিনি ক্ষুধার্ত থাকবেন। ঘরের মাটির পারফরমেন্সের কথা যদি বিবেচনা করেন, সাম্প্রতিক সময় লাস্ট ইনিংসটার কনফিডেন্স থেকে আসলে তিনি অনেক কনফিডেন্স মানে নিতে চাইবেন। ফলে বাংলাদেশের বোলারদের জন্য এই জায়গাটাতেও একটা আমাদের কঠিন সময় মনে হয় অপেক্ষা করে আছে। সো ব্যাটিংয়ের এই টপ অর্ডারে ভারতের যদি আমরা ধরি যে ব্যাটিং অর্ডারে এক দুই তিন চার, এই চারজন বাংলাদেশের জন্য অনেক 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 বড় থ্রেট হিসাবে নিশ্চিতভাবে আবির্ভূত হবেন। এখন পাঁচ আর ছয় প্রবাবলি ভারত ছয়টা প্রপার ব্যাটসম্যান নিয়ে খেলবে, পাঁচ আর ছয়তে কারা খেলবে সেটা এখনো ঠিক হয়নি। কিন্তু এইখানটাতে ধরেন হচ্ছে গিয়ে ঋষভ পান্তকে ফিরিয়ে আনা হয়েছে সেই দুই হাজার বাইশের গাড়ি দুর্ঘটনার পর প্রথমবারের মতো তিনি টেস্ট টিমের সুযোগ পেয়েছেন। তিনি এর আগে ওয়ানডে খেলেছেন, টি টোয়েন্টি খেলেছেন, কিন্তু টেস্টে প্রথমবারের মতো সুযোগ তিনি পেয়েছেন। কে এল রাহুলও এখানে ফিরিয়ে আনা হয়েছে, ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে তিনি একটা মাত্র ম্যাচ খেলার পরই ছিটকে গিয়েছিলেন। ধ্রুব জুরেল যিনি লাস্ট সিরিজটাতে যা ডেবু হয়েছিল, একটা ম্যাচ উইনিং নকও তিনি খেলেছিলেন, তা তিনিও জায়গাটা ধরে রেখেছেন। এবং সরফরাজ খান তারও ডেবু হয়েছিল লাস্ট সিরিজে। এই চারজনের মধ্যে প্রবাবলি দুইজন একাদশে খেলবেন। এখন ঘরের মাটিতে ওই পারফরমেন্স দুই হাজার বাইশ সাল থেকে ওই যেভাবে যদি হিসাব করি তাহলে কে এল রাহুলের এখানটাতে তিনি তারও দুটো ফিফটি রয়েছে তিন টেস্টে, ওইখানে ঋষভ পান্টের দুই টেস্টে দুইটা ফিফটি রয়েছে, ধ্রুব জুরেল আর হচ্ছে গিয়ে সরফরাজ খানের তো লাস্ট সিরিজে ডেবুটা হয়েছে এবং সেইখানটাতে সরফরাজের যেমন তিনটা ফিফটি রয়েছে সিরিজে, আর জুরেলের তো একটা ওই যে নব্বই রানের ম্যাচ উইনিং নকি ম্যান অফ the ম্যাচে তিনি হয়েছিলেন, সেই ইনিংসটাই রয়েছে। সো বাংলাদেশের বোলারদের জন্য ভারত এমনিতেই কঠিন প্রতিপক্ষ, নিশ্চিতভাবে ভারতে গিয়ে খেলবো সেটাও কঠিন প্রতিপক্ষ তাদের ব্যাটিং লাইন আপের কারণেও, আর ভারতের মাটিতে তাদের ব্যাটসম্যানদের যেই পারফরমেন্সের কথা বললাম সাম্প্রতিক সময়ে, তাতে করে আমাদের তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদ, shakib, মিরাজ, তাইজুল যারাই খেলেন না কেন তাদের জন্য বিরাট বড় চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে। সেই চ্যালেঞ্জে কতটা জিততে পারেন আমাদের বোলাররা তার উপরেই কি টেস্ট সিরিজের গতিপথটা নির্ধারিত হবে বলে মনে হয় না আপনার?